হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে খুবই মজাদার একটি ইলিশ পোলাও রান্না করে দেখাবো। আর এটি হচ্ছে অনেক অনেক আগের আমাদের মা চাচিরা বা দাদি নানিরা যেভাবে খুব সহজেই খুব অল্প মশলায় ঘরোয়াভাবে খুবই মজাদার করে ইলিশ পোলাও রান্না করত, ঠিক এইভাবে আজকে ইলিশ পোলাও রান্না করব। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি ইলিশ মাছ ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বসিয়ে দিয়েছি চুলায় একটি প্যান, দিয়ে দিব হাফ কাপের মতো রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটাকে তিন চার মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন স্বাদ মতো দিয়ে দিতে হবে লবণ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিব পানি। হাফ কাপের মতো পানি দিয়ে এখন আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ রান্নার যে আমরা লাল মরিচটা ব্যবহার করি সেই মরিচটা, চেষ্টা করবেন একটু যাতে লাল হয়। আর এখন সেই ইলিশ মাছটা দিয়ে দিয়েছি। মশলাটা দুই তিন মিনিট কষানোর পরে কিন্তু ইলিশ মাছটা দিয়ে দিতে হবে। এখন ইলিশ মাছটাকে খুব সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। এখন হাফ কাপের মতো পানি দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন মাছগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিব। আর যে বাকি মশলাটা থাকবে মশলাটা কিন্তু আমার পরে কাজে লাগবে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কুচি করা এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অর্ধেকটা আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব, আর বাকি যে অর্ধেকটা ছিল সেই অর্ধেকটার ভিতরে আমি এক চা চামচ আদা রসুন বাটা হাফ হাফ করে দিয়ে দিয়েছি। এখন দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি কিছু গরম মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি দুই পিস তিন পিসের মতো দারচিনি, তারপর পাঁচটা এলাচ আর দুই তিন টুকরা লবঙ্গ আর দুইটা তেজপাতা। আর এই পর্যায়ে হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর যে ইলিশ মাছের যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা এখন এই পর্যায়ে অ্যাড করে নেব। দেখুন ভালো করে কিন্তু দুই এক মিনিট কষিয়ে নিব। এরপরে যে পোলার চালটা ধুয়ে রেখেছিলাম সেই পোলার চালটা দিয়ে দিয়েছি। আমি আজকে তিন কাপ পোলার চাল নিয়েছি। চার পাঁচ মিনিট করে ভালো করে পোলার চালটা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এই পর্যায়ে চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিব। শন শন যখন শব্দ হবে তখন কিন্তু পানিটা অ্যাড করতে হবে। আমি ছয় কাপ পানি নিয়ে নিয়েছি। পানিটা অবশ্যই চেষ্টা করবেন একটু ফুটন্ত হওয়ার। লবণটা চেক করে নেবেন। পানিটা ফুটে উঠেছে। এখন প্রায় পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। পাঁচ সাত মিনিট পরে দেখুন চালটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অর্ধেকটা তুলে নেব। তুলে নিয়ে যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এখন খুব সুন্দর করে পোলার উপরে দিয়ে দিতে হবে। আর এখন কিছু এখানে ব্রেস্তা অ্যাড করব। আর যে বাকি পোলাওটা আমি উপরে দিয়ে খুব সুন্দর করে ব্রেস্তা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে প্রায় বিশ মিনিটের মতো অপেক্ষা করব। বিশ মিনিট পরে দেখুন পোলাওটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে আর খুব দারুণ একটি ফ্লেভার আসতেছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অনেক কথা হবে, আড্ডা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।